বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ হতে দেশের বাইরের থেকে এখন এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, আমিও আপনাদের দোয়া ও আল্লাহ পাকের অশেষ কৃপায় আমিও অনেক অনেক ভালো আছি। কৃষি মিডিয়া টিভির পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা এসেছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার গাড়াদহ ইউনিয়নের তালগাছি গ্রামে খুদাবক্সের বাড়িতে। মানে এখানে তার নিজস্ব একটি খামার রয়েছে, যেখানে বলদ পালা হয় বা পোষা হয়। তো বন্ধুরা, আমরা আজকে সে সম্পর্কেই জানবো যে এই বলদ কিভাবে লালন পালন করা হয় এবং এগুলোকে কি খাওয়ানো হয়, কিভাবে পরিচর্যা করা হয়। আমরা এ টু জেড জানানোর চেষ্টা করব খামারিদের কাছে থেকে। তো বন্ধুরা, আমরা আর বেশি কথা বলবো না, সরাসরি চলে যাব ভিডিওতে। তো ভিডিওতে যাওয়ার আগে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্য বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আর বন্ধুরা, আপনাদের কোনো মূল্যবান মতামত থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছে? আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো ভাই, এই যে এটা তো একটা গরুর খামার, তাই না?
জি জি।
এই গরুর খামারটা কার?
আমার বাপের।
আপনার বাবার নাম কি?
মোহাম্মদ খোদা বক্স।
খোদা বক্স। আচ্ছা, যাই হোক, সাক্ষাৎটা তার সাথে নিলে ভালো হতো, যেহেতু গরু সম্পর্কে তো ধারণা আছে নাকি?
জি জি জি, মোটামুটি ধারণা আছে।
আচ্ছা, যাই হোক, তো আপনি এখন বর্তমান কি করেন?
আমি এখন পড়াশোনা করি, পড়াশোনার পাশাপাশি আমাদের বাপের ব্যবসা আছে, আব্বুর ব্যবসা আছে, ব্যবসাটা দেখা দেখাশোনা করি আর কি।
দেখাশোনা করেন।
জি।
আচ্ছা, যাই হোক, এই যে আপনার যে বাবার যে খামারটা, এখন পর্যন্ত এখানে কয়টা গরু আছে?
ষোলোটা গরু আছে।
ষোলোটা গরু আছে।
জি।
এগুলা কি গরু?
এগুলো আছে আপনার হলো চোদ্দোটা আবাল আছে, যাকে বলদ বলা হয়, আর আছে হলো দুইটা ষাঁড়।
দুটা ষাঁড় না?
জি।
এগুলা কি এবারে কুরবানি ঈদে হাটে তুলবেন?
জি, এবার কুরবানি ঈদ হাটে হাটে তোলার জন্যই।
কোন হাটে তুলবেন চিন্তা ভাবনা আছে?
এখন চিন্তা ভাবনা আছে যে খামার যারা কুরবানি দিবে তাদের কাছে বিক্রি করার, এই খামার থেকেও নিলে বিক্রি করব, আবার হাটে তুললে বিক্রি করব।
মানে মানে কোন হাটে তুলবেন আপনারা সম্ভবত
এখন বর্তমানে গাবতলী হাটে আমরা বিক্রি করার জন্য ট্রাই করবো আর কি।
ট্রাই করবেন? আমি শুনছিলাম যে আপনাদের তালগাছি নাকি বিশাল একটা গরুর হাট আছে,
জি। হ্যাঁ, এখানে আমার বিশাল ঘাট আছে, কিন্তু এখানে আমাদের যে বড় বড় গরুগুলো এগুলো খাবে না আর কি, মানে এখানে নিবে না।
এগুলা নেবে না, সেজন্য আপনারা গাবতলী হাটে উঠাবেন।
জি, গাবতলী হাটে উঠাবো।
আচ্ছা, যাই হোক, আমরা গরু সম্পর্কে আলোচনা করি।
জি।
সেটা হচ্ছে যে মানে আপনাদের যে গরুগুলো আছে বা এই খামারটা মানে কত বছর ধরে আপনারা করতেছেন আর কি?
আমরা মূলত এর আগে করছি আর কি, মানে অভিজ্ঞতা আগে থেকে ছিল, কিন্তু মানে বড় গরু আর পালা হয় নাই।
হ্যাঁ, পালা হয়নি না,
এবারই সর্বপ্রথম বড় বড় গরু পালা হচ্ছে।
এবারে সর্বপ্রথম বড় গরু পালতেছেন না?
জি।
আচ্ছা, যাই হোক, মানে এখন এই গরুগুলোকে কি খাওয়াচ্ছেন?
এখন গরুগুলোকে আমাদের দোকান আছে, নিজস্ব দোকান আছে। দোকান থেকে আপনার হলো গমের ভুসি, খেসারি ভুসি, ছোলার ভুসি, মুসুরের ভুসি, আপনার হচ্ছে মাসকালাইয়ের ভুসি, সোয়াবিনের ভুসি, এগুলো আর কি মিক্সার করে নিজের ইসের থেকেই দোকান থেকে খাওয়ানো হচ্ছে।
খাওয়াচ্ছেন না? আপনাদের নিজস্ব ভুসির দোকান আছে?
জি, আমাদের নিজস্ব ভুসির দোকান আছে।
আহ বুঝতে পারছি। যাই হোক, এই গরুগুলো মানে বয়সটা কি বলতে পারবেন যে এখন পর্যন্ত কত বয়স হলো বা আপনারা কত বছর মানে কতদিন হলো মনে করেন কিনে আনার পরে কতদিন হলো আপনারা এগুলো মানে পরিচর্যা করতেছেন বা লালন পালন করতেছেন?
এগুলো বর্তমান এখন বয়স হচ্ছে আমাদের কিনে মানে যে আমার সঠিক বয়স তো জানা যায় না, বলতে পারবো না।
বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের মানে কেনা হয়েছে তাও নয় মাস হয়েছে, নয় মাস মোটামুটি হয়ে গেছে কেনা।
নয় মাস হয়েছে আপনারা কিনে আনছেন না?
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, মানে এগুলো আপনারা কোথা থেকে আমদানি করছেন?
এগুলো ইন্ডিয়ান গরু, ঠিক আছে, ইন্ডিয়ান গরু।
ইন্ডিয়ান গরু, হ্যাঁ,
এগুলো আপনি বর্ডারের যে কোনো এলাকায় আছে, সিটি হাট আছে, সিটি হাট থেকে বেশি মানে আনা।
আপনারা আমদানি করেন তাই না?
জি।
আচ্ছা, যাই হোক, মনে করেন এখন যে গরুগুলো আছে সবগুলো তো একই রকমের, একই সাইজের। তাই এটা কি বলতে পারবেন যে এই গরুগুলোর মানে গোস্ত কত কেজি হতে পারে বা কত মণ হতে পারে?
এগুলো তাও বিশ মণ পার দিবে, বিশ মণ আঠারো মণ এরকম হবে, বিশ মণ প্লাস হবে।
বিশ মণ পার দিবে না? বিশ মণ প্লাস ধরতে পারি।
জি।
তো যাই হোক, এখন মনে করেন যে কত কেবা মানে বেচা কেনার মানে একটা সিদ্ধান্ত বা কত দাম হতে পারে এক একটা?
বেচা কেনার একটা আইডিয়া আপনার আট লাখ টাকা করে হলে পারে আমি গরুগুলো সেল দেবো।
আট লাখ টাকা না হলে সেল দিবেন?
জি। জি জি।
আচ্ছা, তো যাই হোক, মনে করেন যে <clears throat> এই যে আমি দেখলাম যে গরু ঝাঁপাচ্ছে, এটা কি শুধু মানে দিনের বেলায় একবারই ঝাঁপানো হয়?
জি। না, দিনের বেলা দুইবার ঝাঁপানো হয়, কারণ যে গরম পড়ছে আবহাওয়ার কারণে দুইবার ঝাঁপানো হয়।
দুইবার, দুইবার ঝাঁপানো হয় না?
মানুষের শরীরে যেরকম এখন অবস্থায় সেরকম আপনার শরীরে যদি গোসল না করায় তাহলে পারে খারাপ লাগবে, সে গরুরও ওই রকমই।
হ্যাঁ হ্যাঁ সেইটাই। আর এখন কি আশা করা যায়, মানে আশা করতেছেন যে ভালো একটা লাভবান হতে পারবেন এগুলো বিক্রি করে?
ইনশাল্লাহ দেখা যাক, বাজার ভালো আছে, ইনশাল্লাহ হবে।
আচ্ছা, সর্বপ্রথম যে এগুলো গরুগুলো কিনছিলেন, মানে মানে প্রত্যেকটা মানে একটা এক পিস করে যাই, এক পিস করে তো কেনা হয় নাকি কেমন কি?
জি, এক পিস এক জোড়া, তিনটে চারটে, মানে হাট ঘুরে ঘুরে কিনতে হয়, এগুলো তো আর অ্যাভেলেবল আসে না।
এক জোড়া কিনতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ধরেন আমি যদি এক পিস গরু, ধরেন আপনারা যেভাবে কিনছেন আমি ওইভাবে যদি কিনতে যাই এক পিস গরু ওই সময়, তাহলে কত টাকার মধ্যে দিয়ে আপনারা কিনছিলেন এই একটা করে গরু বা এক জোড়া?
জি, এক জোড়া গরু এখন চার লাখ টাকা আছে, আপনার পাঁচ লাখ টাকা আছে, এরকম আছে।
আর এখন বেচতে গেলে হবে হচ্ছে আট লক্ষ টাকা এরকম, তাই না?
আট লক্ষ টাকা। জি,
আচ্ছা, যাই হোক, মনে করেন সামনে যেহেতু ঈদ, আমার দর্শকরা যদি কেউ মনে করেন যে এই আপনার খামারে আসে, আপনারা কি রকম ভাবে তাদেরকে দিবেন? মানে সাশ্রয়ী ভাবে দিবেন নাকি একবার অধিক লাভে দিবেন?
সাশ্রয়ের জন্যই কেনা, সাশ্রয়ের জন্য কিনবো, সেজন্য মনে করেন যারা কুরবানি দিবে তাদের কাছে বিক্রি করব, আমরা দালালের কাছে আমরা বিক্রি করবো না এগুলো, যাতে তারা সাশ্রয়ভাবে কিনতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কিনতে পারে। যাই হোক, এখানে কি যদি আমার কোনো আপনার বা আমার কোনো ক্রেতা যদি এখানে আসে কেনার জন্য, তাহলে কি এখান থেকে নিতে পারবে গরু?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
এখানে কি কোনো দালাল হাত আছে?
না না, এখানে কোনো দালালের হাত নাই, আমাদের কাছ থেকে নিতে পারবে।
নিতে পারবে না?
জি জি,
একদম মনে করেন যে কোনো দালাল ছাড়া যেভাবে মানে মানুষ বেচা কেনা করে সেভাবেই নিতে পারবে স্বাভাবিকভাবে।
হ্যাঁ নিতে পারবে, স্বাভাবিকভাবে নিতে পারবে।
হ্যাঁ, আমার যদি ক্রেতা যদি আপনার এখানে আসে তাহলে কি মানে প্রতারিত হবে?
না, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, কারণ নিজস্ব খামার, নিজস্ব সব কিছু, নিজস্ব জায়গা। আশা করি আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না। মানে নিজস্ব দোকান, নিজস্ব খামার আছে, আপনার হলো নিজস্ব ক্ষেত আছে, ক্ষেতে থেকে ঘাস কেটে নিয়ে এসে খাওয়ানো হয়, সব কিছু নিজস্ব আমাদের।
দিতে পারবে না, না? কি ঘাস খাওয়াচ্ছেন এখন বর্তমানে?
এখন নেপিয়ান খাওয়াচ্ছি, কুশুলে একটা ঘাস আছে ওগুলো খাওয়াচ্ছি।
খাওয়াচ্ছেন না?
জি,
তো যাই হোক, আশা আমরাও আশা করতে পারি যে আপনারা অনেক ভালো একটা লাভবান হবেন, চিন্তা ভাবনা আছে।
ইনশাল্লাহ।
অনেকগুলোই গরু এখন এখানে গরু আছে কটা, কয়টা?
ষোলোটা।
ষোলোটা আছে না?
জি,
আশা করি যে এই ষোলোটা গরুতে আল্লাহ যদি রহমত দেয় তবে কিছু করা সম্ভব, আর যদি আল্লাহ যদি না দেয় কিচ্ছু করার নাই।
অবশ্যই
তো যাই হোক, আমরা সবাই আশা করি, দোয়া করি, আল্লাহর কাছে দোয়া চাই যে আপনার গরু গরুগুলো এই ঈদে ভালোভাবে বেচাকেনা হোক, একটু লাভবান হন। আসলে কি ভাই, একটা কথাই হচ্ছে যে যে কোনো মানুষ গরু বা যে কোনো জিনিস পালন করবে সেটা হচ্ছে একটু লাভের আশাই, এইটাই।
লাভের আশায়।
তো যাই হোক, আপনার সাথে অনেক কথাই বললাম, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।